নমস্কার, আমি দীপঙ্কর, তোমরা দেখছো আমার চ্যানেল ইজি আর্ট। এখন আমি করছি প্যান্ডেলের কাজ এবছরে দুর্গাপুজো উপলক্ষে। তোমরা জানো এই টাইমে আর্টিস্টদের প্রচুর কাজ থাকে, তো সেটাই আমরা করছি। এখানে মিউরালের কাজ চলছে আমাদের, তো তোমরা দেখতেই পাচ্ছ।
এর কাজগুলো হলো মাটি দিয়ে মিউরাল তৈরি করা, বিভিন্ন রকম কাজ আছে।
তো এই কাজটা আমরা করছি বকুল বাগানে।
ফাইনাল কাজ তোমরা দেখতেই পাবে কমপ্লিট হয়ে যাওয়ার পর।
বকুল বাগানে অবশ্যই তোমরা এসো প্যান্ডেল দেখতে, তাহলে আমাদের এই কাজটি দেখতে পাবে। তো তার জন্য তোমাদের মেট্রো স্টেশন যতীন দাসে নামতে হবে। দু নম্বর গেট থেকে বেরিয়ে একটু এগিয়ে সামনের দিকে এসেই কিন্তু এই বকুল বাগানের গেটটা তোমরা দেখতে পাবে প্যান্ডেলের। এছাড়াও এই চত্বরে বহু দুর্গা উৎসব হচ্ছে, বহু থিমের প্যান্ডেল হচ্ছে, তোমরা সেগুলোও দেখতে পারো। অবশ্যই এসো, আশা করি ভালো লাগবে এই প্যান্ডেলটা। খুব সুন্দর কাজ হচ্ছে এখানে। তো এই প্যান্ডেলটিতে ব্যবহৃত হয়েছে মাটি এবং খড়, আরও বিভিন্ন রকম সামগ্রী। এখানে এলে তোমরা কিন্তু দেখতে পাবে ট্রাইবাল আর্টের উপর কাজ, যেগুলো আমরা করছি মিউরালটা। অবশ্যই এসো তাহলে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।